পৃথিবী এখন সরাসরি আল্লাহর নিয়ন্ত্রণে। আব্রাহা যখন কাবা ধ্বংস করতে এসেছিল, তখন কোরাইশের পাঁচ সাতশো সদস্য ষাট হাজার আব্রাহা বাহিনী, হস্তি বাহিনীর মোকাবেলা করার কোনো ক্ষমতাই ছিল না। তখন ওই সময় কাবা হেফাজতের দায়িত্ব আকাশ নিয়েছিল, কাবা রক্ষার দায়িত্ব আল্লাহ নিয়েছিলেন। কারণ জমিনের বাহিনী যথেষ্ট নয়, জমিনের কোরাইশ বাহিনী এখন দুর্বল, আব্দুল মোত্তালেব বাহিনী এখন ষাট হাজার হস্তি বাহিনীর সামনে কিছুই করতে পারবে না। এই জন্য ওই সময়ের জন্য কাবা রক্ষার দায়িত্ব সরাসরি আল্লাহর হাতে আল্লাহ নিয়েছিলেন। ও আরসালা আলাইহিম তয়রান আবাবিল। এমনই হয়ে থাকে ইতিহাসের বাঁকে বাঁকে কিছু কিছু সময় বিশ্বের নিয়ন্ত্রণ আল্লাহ নিজ হাতে নিয়ে নেন সরাসরি। সর্বদাই তার নিয়ন্ত্রণে থাকে, ইনডাইরেক্ট মানুষকে ইনডাইরেক্ট মানুষ দিয়ে তিনি নিয়ন্ত্রণ করেন, কিন্তু মানুষ অক্ষম হলে সরাসরি আল্লাহ নিয়ন্ত্রণে নেন। মুসা আর ফেরাউনের কাহিনীর মধ্যে সেটা হয়েছিল। যখন মুসা আলাইহিস সালাম পালিয়ে যাচ্ছিলেন, ফেরাউন দশ বারো লক্ষ আর্মি বাহিনী নিয়ে ধাওয়া দিচ্ছিল। ওই সময়ের জন্য মুসা আলাইহিস সালামের কিছুই করণীয় ছিল না, বরং তার অনুসারীরা বলছিল ইন্না লামুদরাকুন, নিশ্চয়ই আমরা এখন ধরা পড়ে যাব। আর অমিত বিক্রমে, বীর বিক্রমে, অকুত ভয় চিত্তে হযরত মুসা কি ঘোষণা করলেন? কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কশিন কালেও আমরা ধরা পড়ব না, ধরা পড়ার মতো কোনো কন্ডিশন আমাদের নাই, কারণ আমাদের রব আমাদের সাথে আছেন তার সর্বশক্তি নিয়ে। ওই সময় পৃথিবীর নিয়ন্ত্রণ ডাইরেক্ট হয়ে গিয়েছিল আল্লাহর হাতে। দু হাজার চব্বিশ পরবর্তী এখনকার পৃথিবীও ডাইরেক্ট আল্লাহর হাতে চলে গেছে আরেকবার। এখন ডাইরেক্ট অ্যাকশন, সৃষ্টিকর্তার ডাইরেক্ট অ্যাকশনের সকল স্রষ্টা বিরোধী শক্তি এখন কাউন্ট ডাউনে চলে যেতে হবে। হোক পরাশক্তি, হোক বৃহৎ শক্তি, হোক কোনো আঞ্চলিক শক্তি, কোনো শক্তি আর মাথা ছাড়া দেবে না। আমি আমার এই সময় পর্বে, আমি যেহেতু এই যুগটা বুঝেছি, দু হাজার চব্বিশ পরবর্তী আগামী আগামী পঞ্চাশ ষাট বা আরও আরও বেশি বছর জুড়ে এটা একটা ডাইরেক্ট যুগ। এই জন্য বক্তৃতার যে মুসা টাইপ, মুসা প্যাটার্ন, সেটা অনেকটা আমি সেটাতে থাকি, বাট আমি খিজির খিজির প্যাটার্নের ওয়াজ বেশি করি এখন। খিজির আলাইহিস সালামের প্যাটার্ন আপনারা জানেন যে মুসা প্যাটার্ন আর খিজির প্যাটার্নে আকাশ পাতাল বেশ কম।
মুসা আলাইহিস সালাম যখন দেখলেন খিজির নৌকা ভেঙ্গে ডুবিয়ে দিলেন, উনি বুঝলেন না শরিয়ার বাহ্যিক বিধানে এটা অন্যায়। আখরাকতাহা লিতুগরিকা আহলাহা, আরে খিজির ভাই কি করলা, যারা তোমাকে বিনা ভাড়ায় তুলে নিল তাদের নৌকা ভেঙে দিলে ডুবিয়ে দেওয়ার জন্য। লাকাদ জিইতা শাইআন ইমরা, খুব বড় অন্যায় একটা কাজ করলে। খিজির আলাইহিস সালাম বললেন, তোমার সাথে কথা ছিল আমাকে কোনো প্রশ্ন করবে না। মুসা আলাইহিস সালাম ক্ষমা চাইলেন, লা তুআখিজনি বিমা নাসিত, সরি সরি, আমা আমার বিস্মৃতি হয়ে গেছে, আমার স্মরণে নেই যে আপনার সাথে এ ওয়াদা করেছিলাম যে কোনো প্রশ্নই করব না, প্রশ্ন করাটা ভুল, এই জন্য আমি কিছু ওয়াজ করব আপনাদের সামনে, সেখানেও প্রশ্ন করতে পারবেন কিন্তু প্রশ্নগুলি ভুল হবে। এগুলো খিজির টাইপ ওয়াজ, খিজির প্যাটার্নের ওয়াজ। এই জন্যই বলছি এক দুই তিন খিজির আলাইহিস সালামের ঘটনা, নৌকা ভেঙে দেয়া, নিষ্পাপ শিশুকে হত্যা করে ফেলা, তারপর একটা প্রাচীর পড়ে যাচ্ছে, যে গ্রামের লোকেরা একটু মেহমানদারি করলো না এত দুজন মহান ব্যক্তিকে, তাদের ওখানে একটা ভাঙ্গা প্রাচীরকে আবার মেরামত করে দেয়া, তাও বিনা পারিশ্রমিকে, সবই হযরতে মুসার প্যাটার্নে। এগুলো একটাও যায় না, একটাও সমীচীন হয় না। কিন্তু খিজির প্যাটার্নে তিনি বুঝিয়ে দিলেন যে এক একটার পেছনে কত বড় যুক্তি, হেকমা এবং কজ রয়েছে। মুসা আলাইহিস সালাম নীরবে সব মেনে নিলেন যে হ্যাঁ তাহলে ঠিক আছে। দু হাজার চব্বিশ পরবর্তী পৃথিবী খিজির প্যাটার্নে ঢুকেছে এখন। অনেক কিছুই ঘটবে, বাহ্যিক কোনো কারণই থাকবে না, সেটা বুঝতে হবে খিজিরের তিনটা ঘটনা দিয়ে। যেমন একটা হাদিসে রয়েছে, লা ইয়াখরুজুল মাহদি হাত্তা ইউকতালা সুলুস ওয়া ইয়ামুতা সুলাস সুলুস ওয়া ইয়াবকা সুলুস, নোয়াব ইবনে হাম্মাদের কিতাবুল ফিতানের হাদিস, এক অলৌকিক কিতাব নোয়াব ইবনে হাম্মাদের কিতাবুল ফিতান, যেন এই যুগটাকে দেখে দেখে বলছে যে কি হবে। দু হাজার চব্বিশ পরবর্তী পৃথিবীতে টু থার্ড জনগোষ্ঠী পৃথিবীর হারিয়ে যাবে, প্রায় সাড়ে পাঁচশো কোটি মানুষ, সাড়ে পাঁচশো কোটি মানুষ খুন হবে আর মৃত্যুর কোলে ঢলে পড়বে, পৃথিবী ছেড়ে চলে যাবে। এটা ঠিক কেমন? যেমন খিজির আলাইহিস সালাম একটা বালক হত্যা করে ফেললেন আর একটা বালিকার জন্য দোয়া করলেন, এই মা বাবার ঘরে একটা বালিকা জন্ম নেবে।
খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবা রুহমা, যে সচ্চরিত্রতার দিক থেকে এই নিহত ছেলের চেয়ে উত্তম হবে এবং মার্সি এবং রহমতের অনেক কাছাকাছি হবে, অনেক ভালো একটা কন্যা সন্তান জন্ম হবে। এই যে একটা বালককে হত্যা করলো এবং বালকের সাথে জড়িয়ে দিলেন একটা কন্যার দোয়াকে। ফারায়েজের মধ্যে নিয়ম আছে, সম্পত্তি বন্টনের মধ্যে নিয়ম আছে। কি নিয়ম? এক ভাই এক বোন থাকলে সেটাকে তিন বোন ধরতে হয় সম্পত্তি বন্টনের জন্য। এক ভাই এক বোন ইকুয়াল টু তিন বোন, তাহলে সম্পত্তি তিন ভাগ হবে, দুই ভাগ ভাই নেবে, এক ভাগ বোন নেবে। এখানে একটা খুনের ভাগাভাগি আছে, সম্পত্তির না। নিহত হওয়া এবং মৃত্যুবরণ করার একটা ফরায়েজ আছে এখানে, এই বিস্ময়কর আয়াতটিতে। এটা কোনো তাফসিরে আপনারা পাবেন না, এটা এই যুগের কোনো কোরআন গবেষক বলতে পারবে, এটা অতীতের কোনো কিতাবেই নাই, আমিও দেখিনি। কিন্তু আমি এই যুগটা স্টাডি করার পরে আমার কাছে এটা ক্লিয়ার যে হ্যাঁ, ওই যে হাদিসটি যে তিন ভাগ জনগোষ্ঠী, বিশ্ব জনগোষ্ঠীকে তিন ভাগ করা হয়েছে, এক ভাগ খুন, এক ভাগ এমনি মরে যাবে বিভিন্ন মহামারীতে, আর এক ভাগ থাকবে, তিন ভাগ। ওই বালককে হত্যার ঘটনায় আমরা দেখলাম একটা বালক হত্যা হয়ে গেল, নিষ্পাপ, বাহ্যিক হত্যা করা মহা অন্যায়, কিন্তু অভ্যন্তরে একটা এমন কারণ ছিল যে কারণ স্বাভাবিকভাবে বোঝা যাবে না, যে তার কারণে মা বাবা বেঈমান হয়ে যাবে, সেও বেঈমান হবে। বেঈমানি থেকে বাঁচাবার জন্য তাকে দুনিয়া থেকে ঈমান সহ সরিয়ে দেয়া হলো, সেও জান্নাতি হলো, তার মা বাবাও তার কারণে বেঈমান হবে ভবিষ্যতে, সেটা থেকে বাঁচলো। এটা কজ। তো এক ভাই এক বোন থাকলে সম্পত্তিতে সেখানে তিন ভাগ হয়। বিশ্ব জনসংখ্যা আজকে তিন ভাগ, দুই ভাগ পড়েছে ওই বালকের ভাগে, অর্থাৎ খুনের ভাগে, মৃত্যুর ভাগে। আল কোরআনে কোনো ঘটনাই যে যুগের ঘটনা ওই যুগের জন্য বলা হয় না, কিয়ামত পর্যন্ত ওটা চলমান থাকবে, ওটা রিনিউ হবে, বারবার আসবে, কারণ এগুলো কাওয়ায়েদে কুল্লিয়া। তাহলে জনসংখ্যার টু থার্ড যে খুন হবে, এটা খিজিরের ওই ঘটনার ভেতরে নিহিত আছে, যেটা হাদিস লা ইয়াখরুজুল মাহদি হাত্তা ইউকতালা সুলুস ওয়ামুতা সুলুস ওয়াবকা সুলুস।
আজকে দু হাজার চব্বিশ পরবর্তী পৃথিবীতে অলৌকিক পৃথিবী, এই অলৌকিক পৃথিবীতে অলৌকিক দশটা বড় বড় ঘটনা আসতেছে। সূর্য পশ্চিম থেকে ওঠা, দাজ্জাল যে উনিশশো চব্বিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত অন্তরালে থেকে সে বিশ্বকে নিয়ন্ত্রণ করেছে। আজকে জাতিসংঘ, আজকের আইএমএফ, আজকের বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আজকের এই যে তেরো ফ্যামিলি, তেরো ফ্যামিলির নিয়ন্ত্রণে বিশ্বের নিরানব্বই পার্সেন্ট সম্পত্তি, সেই তেরো ফ্যামিলি তারাই ব্যাংক অফ ব্যাংকসের মালিক, গভর্নর অফ গভর্নর্সের মালিক। সকল শিক্ষানীতি তাদের, রাষ্ট্রনীতি তাদের, সকল রাজনীতি তাদের, সাংস্কৃতিক যত নীতি, হলিউড বলিউড এই টাইপ যত যত সাংস্কৃতিক সারা বিশ্বে ছড়িয়ে পড়া নোংরামিগুলো আছে সব তাদের, সব কিছুই তো তাদের। এগুলি আসলে দাজ্জালের। দাজ্জাল কোনো এক দ্বীপ থেকে এগুলো নিয়ন্ত্রণ করে।